আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ফেসবুক অ্যাপসটি ওপেন করে আপনি এই ডান পাশে যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনি এখান থেকে আপনি যে পেজের নামটা পরিবর্তন করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো এই জন্য আমরা কি করব, এই যে এখানে একটা ট্যাপ দেব। এখানে ট্যাপ দেওয়ার পর আমার সবগুলো পেজ এখানে শো করবে। তারপর আমি আমার পছন্দের যে পেজটা সেটা সিলেক্ট করে নেব। ধরুন আমি এইটাই সিলেক্ট করে নিচ্ছি। তারপর ওয়েট করুন, এই দেখতে পাচ্ছেন আমার পেজটি কিন্তু এখানে সিলেক্টেড। তারপর আপনি কি করবেন, এই যে ডান পাশে যে প্রোফাইল পিকচার নামে একটা অপশন আছে এটাতে একটা ট্যাপ করে দেবেন। এই প্রোফাইল পিকচারে ট্যাপ করার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আবার যে উপরে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে আরেকটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ করে দেবেন। এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে ট্যাপ করার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, অথবা এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার এক দেখা যাচ্ছে, এটাতে একটা ট্যাপ করে দেবেন। এই সার্চ বারে ট্যাপ করে আপনি এখানে লিখবেন যে নেম। তো বন্ধুরা, এখানে নেমটা লিখে যখন আপনি সার্চ দেবেন তখন কিন্তু আপনার পেজের নামটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনার নামটা চলে আসছে। তো আপনারা এখানে একটা ট্যাপ করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা লেখা আছে, আপনি আর্টিকেলটা সুন্দর করে পড়ার চেষ্টা করুন। এখানে বলতেছে যে এডিট পেজ নেম, অর্থাৎ ওরা বলতেছে if you change your name you cannot change it again for sixty days. অর্থাৎ যদি আমি এখন যদি এটা চেঞ্জ করি তাহলে আমি পরবর্তীতে ষাট দিনের মধ্যে আবার চেঞ্জ করতে পারবো না, অর্থাৎ পরিবর্তন করতে পারবো না। ষাট দিন পরে আপনি চাইলে আবার পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে নামটা আমি দিয়ে দিচ্ছি, আরেকটা নাম দিয়ে দিলাম আমি বাংলা নিউজ। আপনার যে কোনো যেই নামটা আপনি কাছে পছন্দ করেন সেই নামটা এখানে দিয়ে দেবেন। তারপর কী করবেন, এই রিভিউ চেঞ্জে একটা ট্যাপ করে দেবেন। তারপর রিভিউ চেঞ্জে ট্যাপ করার পর এই দেখুন আপনারা এখানে দেখাচ্ছে যে প্রথম আপনার যে নামটা ছিল, অর্থাৎ এতদিন আপনার যে নামটা ছিল এটা এখানে দেখাচ্ছে, এবং পরবর্তীতে দেখাচ্ছে কি এই যে নিচের যে নামটা দেখাচ্ছে, এই যে নিচে আরেকটা নাম দেখাচ্ছে। আপনারা এই যে বর্তমান যে নামটা আমি সিলেক্ট করতে চাচ্ছি এই নামটা কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর কি করবেন, তারপর নিচে একটু লক্ষ্য করুন, এই যে দেখুন একটা আর্টিকেল আছে, এখানে লেখা আছে your name will be updated automatically if approved. যদি এটা অ্যাপ্রুভড হয় ফেসবুক অথরিটির কাছে তাহলে এই নামটা চেঞ্জ হয়ে যাবে। তো তারপর আপনি কি করবেন, এটা পড়ার পর আপনার এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে একটা ট্যাপ করে দেবেন।
এখানে ট্যাপ করার পর আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে, অর্থাৎ আপনার যেই এই নাম্বারে আপনার ফেসবুক এই অ্যাকাউন্টটা খোলা ছিল ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে হোয়াটসঅ্যাপে। ওই ওটিপিটা আপনারা কী করবেন, এই যে এখানে দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর আপনারা এই কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। কন্টিনিউ ট্যাপ করার সাথে সাথে কিন্তু অর্ডার রিভিউ হওয়া শুরু করবে। তার পরবর্তীতে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে।